রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণের উত্তরকাণ্ড থেকে পড়ে শোনাচ্ছি রাবণের পাতালপুরী জিনিতে গমন ও বলি প্রভৃতিদের সাথে যুদ্ধ। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। রাবণ ব্রহ্মাদেবের বরপ্রাপ্ত হয়ে সমস্ত লোককে জয় করতে শুরু করলেন। এবার তিনি যমরাজের কাছে গেলেন। সেখানে যমরাজ সেই যুদ্ধ থেকে চলে গেলে রাবণ ভাবলেন, আমি যমরাজকেও জয় করেছি। এবার তিনি আসছেন পাতালপুরে। কিভাবে? বিষম শুনিনু আমি যমের তাড়ন, পাপীর প্রহার শুনি লাগে চমৎকার। পাতক করিলে কি না হয় প্রতিকার? মুনি বলে, রাম তুমি করো অবধান, তব অবতারে সে পাপীর পরিত্রাণ। যেই জন শুনিবে শুদ্ধ রামায়ণ, যমের সহিত তার নাহি দর্শন। ইহা বিনা পাপীর নাহিক পরিত্রাণ, রাম নাম শুনিবে পাপী সাবধান। চারি বেদ অধ্যয়নে যত পুণ্য হয়, একবার রাম নামে তত ফলদয়। শুনিয়া মুনির কথা রামের উল্লাস, কহ কহ বলি রাম করেন প্রকাশ। এথা হইতে কোথা গেল দুষ্ট দশানন, কহ কহ শুনি মুনি অপূর্ব কথন। মুনি বলে, রাবণ জিনিল সর্বদেশ, পাতাল জিনিতে শেষে করিল প্রবেশ। বাসুকীর বিষে দগ্ধ হয় ত্রিভুবন, তাহাকে জিনিতে যায় পাতাল ভুবন। চলিল রাবণ রাজ অদ্ভুত সাজনী, আসিল 83 কোটি কাল ভুজঙ্গিনী। এক এক ভুজঙ্গের বিষে বিশ্ব পড়ে, নাগিনী 83 কোটি রাবণের বেড়ে। চারিভিতে বেড়ে সর্প রাবণ ফাপড়, রাবণে এড়িয়া সেনাপতি দিল রড়। রাবণ মুদগর ঘোর ফেরে চারিভিতে, পলায় নাগিনী সব না পারে সহিতে। বাসুকিরে এড়িয়া পলায় উভররে, আসিয়া রাবণ রাজ বাসুকিরে বেড়ে। বাসুকি করিল বিষ বান অবতার, ব্রহ্মজাল বানে করে রাবণ সংহার। বিষজাল মহাবিষ বাসুকি সে এড়ে, রাবণ সে বিষজাল সহিতে না পারে। মায়াধারী রাবণ সে জানে না সন্ধি, বাসুকিরে মহাজাল বানে করে বন্দি। বাসুকিরে বন্দি করি তার পুরী লুটে, বিচিত্র আবাস ঘর নাগপুরে বটে।
বন্দী হয়ে বাসুকী মানিল পরাজয়, রাবণ তাহার প্রতি দিলেক অভয়। শত মুণ্ড সহস্র মস্তক যেই ধরে, যার বিষাগ্নিতে সর্বচরাচর পুড়ে, মুখে জ্বলে অগ্নি যার শিরে জ্বলে মণি, হেন সব সর্পেরে পাতালে গিয়া যিনি। জিনিয়া সর্পের দেশ নামে ভোগবতী, নিপাতের রাজ্যেতে চলিল শীঘ্রগতি। নিপাতের রাজ্যে তার কারো নাহি ডর, পাইয়া ব্রহ্মার বর রাবণ দুর্ধর। রাবণ ডাকিয়া বলে নিপাতের ঠায়, লঙ্কার রাবণ আমি আজই যুদ্ধ চাই। নিপাতক রাজা সেই যম দর্শন, ধাইয়া আসিল শীঘ্র করিবারে রণ। শেল জাঠি ঝকড়া সে অস্ত্র খরসান, খাড়া আর ডাংস বিচিত্র ধনুর্বাণ। নানা অস্ত্র লইয়া উভররে করে রণ, উভয়ের অস্ত্র গিয়া আবরে গগন। দুই হস্তি রণে যেন দণ্ড হানাহানি, দুই সূর্য তেজে যেন আবরে মেদিনী, দুই সিংহ রণে যেন ছাড়ে সিংহনাদ, দুইজনে যুদ্ধ করে নাহি অবসাদ। উভয়ের যুদ্ধেতে হইল মহামার, সকল পাতাল পুরী হইল অন্ধকার। কেহ কারে নাহি পারে দুইজনে শ্বশুর, দুইজনে যুদ্ধ করে মাসিক অন্তর। এক মাস যুদ্ধ করে কেহ কারে নারে। দেবগণ লয়ে ব্রহ্মা আসিল সত্তরে। ব্রহ্মা বলে, নিপাতক শুনহ বচন, তোমারে জিনিতে নাহি পারিবে রাবণ। নিপাতকে প্রভু দিয়া বিরিঞ্চি তখন রাবণের প্রতি কিছু কহেন বচন। রাবণ, তোমারে বলি শুনহ বচন, নিপাতকে জিনিয়া না পারিবে কখন। মম বরে দুইজন হয়েছে দুর্জয়, দুইজনে প্রতি করি থাকো নির্ভয়। কে বা লঙ্ঘিবারে পারে ব্রহ্মার বচন? দুইজনে প্রীতি করে ছাড়ি অস্ত্রগণ। নানা ভোগে রাবণেরে রাখিল সম্মানে, এক বর্ষ রাবণ রহিল সে স্থানে। লঙ্কার অধিক ভোগ ভুঞ্জে তার ঘর, শুনেতে জিনিল চলিল লঙ্কেশ্বর। রত্নেতে নির্মিত পুরী দিক আলো করে, সুরভি আছেন সেই বরুণ নগরে। রাবণ করিল সুরভিরে দর্শন, ক্ষীর ধারা বহিতেছে তার অনুক্ষণ। যার ক্ষীরে বহিয়াছে ক্ষীরোদ সাগর, হেন ধেনু প্রতিক্ষণ করে লঙ্কেশ্বর। সুরভিরে দেখিয়া রাবণ মনে ভাবে, যে যা চায় তাই পায়, আমি চাই তবে। বরুণ জিনিয়া যেন আসে শীঘ্র গতি, গমন সময়ে তোমা লইব সংহতি। বরুণ জিনিয়ে করে রাবণ পয়ান, হেন কালে সুরভি হইল অন্তর্ধান। বরুণের দ্বারে গিয়া ডাকিল রাবণ, কোথা গেল বরুণ আসিয়া দেহরণ।
বরুণের পাত্র বলে তিনি নাহি ঘরে, কার ঠায় যুদ্ধ চাহ এই শূন্য নগরে? রাবণ বলিছে কোথা গিয়াছে বরুণ, কোথা গিয়া আজই আমি করিব মহারণ। বরুণের পুত্রগণ সবে মহাবীর, লইয়া সামন্ত সৈন্য হইল বাহির। তা সবারে রাবণ সে আকাশে নিরখে, রাবণ চড়িয়া রথে যায় অন্তরিক্ষে। বরুণের পুত্র করে বাণ বরষণ, বাণে বিদ্ধ রাবণ হইল অচেতন। রাবণে ফুটিয়া বাণ হইল কাতর, তাহা দেখি রুশিল রাক্ষস মহোদর। মহোদর বাণ যেন মদমত্ত হাতি, বানেতে বিন্ধিয়া পড়ে রথের সারথি। পড়িল সারথি তার বাণ বিন্ধে বুকে, তিন ভাই পলাইয়া যায় অন্তরিক্ষে। অন্তরিক্ষে থাকি করে বাণ বরষণ, বাণে বিদ্ধ মহোদর হইল অচেতন। অচেতন মহোদরে দেখি লঙ্কেশ্বর, সন্ধান পুরিয়া বাণ এড়িছে বিস্তর। আকাশে রহিতে নারে তিন মহোদর, ভূমেতে পড়িয়া দোহে ধুলায় ধূসর। দুই ভাইয়ে ডরিল অনেক অনুচর, ধরিয়া আনিল তারে পুরীর ভিতর। রণ যিনি রাবণেরে হরিষ অন্তর, বরুণের অন্বেষণ করে লঙ্কেশ্বর। বরুণের পুত্র যিনি বরুণেরে চাহে, প্রভাস নামেতে পাত্র রাবণের কহে। ব্রহ্মলোকে গীত গায় শুনিতে সুন্দর, গিহাছেন যেখানে বরুণ জলেশ্বর। এত শুনি গেল রক্ষ ভিতর আবাস, পালঙ্কে পাইল বরুণের নাগবাস। নাগবাস পাইয়া সিংহনাদ ছাড়ে, বিদায় হইয়া রক্ষ তথা হইতে নড়ে। অগস্ত্যের কথা শুনি শ্রীরামের হাস, কহ কহ রাম বলি করেন প্রকাশ। হেতা হইতে আর কোথা গেল সে রাবণ, কহ দেখি শুনি মুনি পুরানো কথন। মুনি বলে বলিরাজ পাতালেতে বসে দশানন গেল তথা জিনিবারে রাসে। পাতালে আবাস ঘর অতি সুনির্মিত, দেখিয়া রাবণ রাজ হইল চমকিত। সোনার প্রাচীর ঘর পর্বত প্রমাণ, বিষ্ণুর আজ্ঞায় বিশ্বকর্মার নির্মাণ। প্রহস্তকে পাঠায় রাবণ জানিবারে, রাজ আজ্ঞা পাইয়া প্রহস্ত গেল তারে। বলির দুয়ারে দাঁড়ি নিজে নারায়ণ, শরীরের জ্যোতি কোটি সূর্যের কিরণ। আছেন বসিয়া দ্বারে রত্ন সিংহাসনে, শ্বেত চামরের বায়ু পড়ে ঘনে ঘনে। প্রহস্ত বিস্মিত হয়ে আসিয়ে সত্তর নিবেদন করেছে, শুনো হে লঙ্কেশ্বর। দেখিতেছি মহারাজ দুয়ারে বলির পরম পুরুষ এক সুন্দর শরীর। অজানুলম্বিত ভুজ ভুজ চতুষ্টয়, শঙ্খ চক্র গদা সাঙ্গ তাহে শোভা হয়। শ্যামল কোমল তনু সুপীত বসন, তড়িত জড়িত যেন দেখি নবঘন।
বক্ষস্থল কৌস্তুভে শোভিত অতিশয়, বনমালা তদুপরি করিছে আশ্রয়। শুনিয়া রাবণ যায় পুরুষের পাশে, রাবণের দেখিয়া পুরুষ মৃদু হাসে। রূপে আলো করিয়াছে বলির দুয়ারে, নিরখিয়া রাবণেরে লাগে চমৎকার। রাবণ বলেছে, দাঁড়ি পলাবে কোথায়, লঙ্কা রাবণ আমি, যুদ্ধ যে আমায়। শুনিয়া পুরুষ মৃদু হাসিয়া সম্ভাসে, বলি সনে যুদ্ধ গিয়া ভিতর আবাসে। বীর মধ্যে বীর আমি, মুনি মধ্যে মুনি, ত্রিভুবন সব আমি দিবস রজনী। আমার সহ যুঝিবে শুনিতে উপহাস, কারো সনে যুঝিতে না করি অভিলাষ। সমানে সমানে যুদ্ধ তো উচিত, তোমার আমার সনে যুদ্ধ অনুচিত। আমি বলি তোমারে শুনহ দশানন, বালিকে জিজ্ঞাসা করো আমি কোন চন। এতে শুনিয়া দশানন রাজা হাসে, বলির নিকটে গেল ভিতর আবাসে। পাদ্য অর্ঘ্য দিল বলি বসিতে আসন, জিজ্ঞাসিল পাতালেতে এলে কি কারণ। সে বলে পাতালে বিষ্ণু রাখিল তোমারে, সাজিয়া আসিনু আমি বিষ্ণু চিনিবারে। বলি বলে হেন বাক্য নাহি বল তুণ্ডে, ত্রিভুবন আসিলে বন্ধন নাহি খণ্ডে। দুয়ারে যাহার সনে হইল দর্শন, সেই পুরুষ সৃজিলেন এই ত্রিভুবন। যাহার ওপরে কারো নাহি অধিকার, সকল সৃজিয়া তিনি করেন সংহার। রাবণ বলেছে মম মৃত্যু কালদণ্ড, ইহা হইতে কোন জন আছে হে প্রচণ্ড। বলি বলে ভাই কি করিবে যমরাজ, ত্রিভুবনে কেহ নাহি পুরুষ সমাজ। যম ইন্দ্র বরুণ যতেক লোকপাল, পুরুষের প্রসাদেতে সকলে বিশাল। ইহার প্রসাদে দেব হয়েছে অমর, তার বড় বীর নাই ত্রিলোক্য ভিতর। দানব রাক্ষস আদি বড় বড় বীর, পুরুষ দর্শনে ভাই কেহ নহে স্থির। সেই সে পুরুষ বর নিজে নারায়ণ, তোমায় কিঞ্চিত কহি শুনো হে রাবণ। সেই দেব নারায়ণ মধু কৈটক ভারী, চতুর্ভুজ শঙ্খ চক্র গদা পদ্মধারী। রাবণ শুনিয়া ইহা হইল বাহির, পুরুষের দেখা নাই অদৃশ্য শরীর। রাবণ বলিছে ত্রাসে হইল অদর্শন, পাইলে চাপড়ে তার বধিতাম প্রাণ। রাবণ আবার গেল পুরুষ উদ্দেশ্যে, উপস্থিত হইল সে ভিতর আবাসে। বলি বলে রাবণের নাহি পায় মন, পুনঃ পুনঃ আবাসেতে আসে কি কারণ। পাত্র লয়ে বলি তবে করে অনুমান, বিনা যুদ্ধে রাবণে করিব অপমান। বলিরে ধরিতে যায় রাবণ সেখানে, আপন বন্ধন বলি দিল ততক্ষণে। বন্ধনে পড়িল দুষ্ট আপনার দোষে, রাবণ পড়িল বন্দি বলিরাজ হাসে। রাবণের বন্দি দেখে তুষ্ট দেবগণ, স্বর্গেতে দুমধুমি বাজে পুষ্প বরষণ।
যত দেবগণ না তারা করে হুলাহুলি, বলির ওপরে ফেলে পুষ্পের অঞ্জলি। ইন্দ্র আদি দেবগণ আর দেব ঋষি স্বর্গেতে নাচিয়া ভ্রমে যত স্বর্গবাসী। আজি হইতে দেবগণ পাইল নিস্তার, দেখিয়া রাক্ষসগণ করে হাহাকার। এই মতো বন্দিশালে আছে তো রাবণ, কৌতুকে নাচিয়া ভ্রমে যত দেবগণ। বলি ভূপতির আছে 700 দাসী, দেখিলে মোহিত অন্য পরম রূপসী। উচ্ছিষ্ট অন্ন ব্যঞ্জন পূর্ণ স্বর্ণথালে, পাখালিতে যায় তারা সাগরের জলে। রাবণ বলেন, কন্যা শুনহ বচন, এক মুষ্টি অন্ন দিয়া রাখো জীবন। চেড়ি সব বলে, শুনো রাজা লঙ্কেশ্বর, দিতেছি তুলিয়া অন্ন মেলো তো অধর। দয়া করি চেড়ি অন্ন মিল ততক্ষণ, মুখ পসারিয়া অন্ন খাইল রাবণ। রক্ষ বলে, শুনো চেড়ি আমার বচন, বারেক চুম্বন দিয়া রাখো জীবন। এতেক বলিল যদি রাজা দশানন, ত্রাসে পলাইয়া যায় যত চেড়িগণ। কুব্জা বলে, রাবণ তুমি মহারাজ, উচ্ছিষ্ট খাইতে তুমি নাহি বাসলাজ। বন্ধন লইতে বলি চিনতে মনে মনে, আপনার বন্ধন লইল ততক্ষণে। লজ্জা পেয়ে রাবণ করিল হেট মাথা, রাবণ বন্ধন ছাড়ি পলাইল কোথা। যথায় যথায় আছে বিষ্ণু অধিষ্ঠান, তথা তথা রাবণ পাইল অপমান। অগস্ত্যের কথা শুনি শ্রীরাম কৌতুকী, পুনর্বার জিজ্ঞাসা করেন হয়ে সুখী। হেতা হইতে আর কোথা গেল রাবণ, কহ দেখি শুনি মুনি অপূর্ব কথন। রাধে রাধে।